আমি মাঝে মাঝে বসে যখন থাকি তখন আমার ক্লিনিকের বিভিন্ন ওপি রুম ঘুরে ঘুরে আমি চেক করি। আমার ভালো লাগে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। বিকেলবেলা এই ওপিতে, এখন আপাতত ওই ওপিটাতে রুম নাম্বার 1-এ বসি। আর এখানে যদি একসাথে বেশি পেশেন্ট হয় তখন এই বেডটা আমরা ইউজ করতে হয় পেশেন্টের জন্য ট্রিটমেন্ট কন্টিনিউ করার জন্য। আর হচ্ছে এখন ডেন্টালে কাজ চলছে, একজন অ্যারাবিক পেশেন্ট আছে, তো
2-3 times, morning, afternoon, evening, 3 times. Okay, 3 days, 3 times. Smoking, stop for 3 days. Okay. Then take one painkiller now itself.
So আমি আমার ট্রিটমেন্ট রুমে এসে চেক করি ক্র্যাশ কার্ড সব কিছু সেট আপগুলো স্টাফরা ঠিক করে রেখেছে কিনা, কারণ ইভিনিং সময়েও চেক আসতে পারে। আর এখানে প্রত্যেকটা জিনিস যেমন pulse oximeter, even glove set up, sharp instrument রাখার যে কন্টেনার, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটিতে চলে যাবে এগুলো সব ইয়েলো পার্টগুলো। আর জেনারেল ওয়েস্ট আমরা জেনারেল রেগুলার ওয়েস্ট ডিসপোজালে যাবে। এটা সব কিছু মানে সবগুলো machine set up according to DHA অনুযায়ী আমাদের এখানে বসানো। আর হচ্ছে doctor, they understand English?
Little, little, বাকি actions.
Okay, আমার ডেন্টাল ডক্টর চেষ্টা করছে ইজিপশিয়ান পেশেন্ট ওদের সঙ্গে ইংলিশ কন্টিনিউ করার জন্য। আগে অবশ্য আমাকে ডেকে নিয়ে যেত, কারণ আমি অ্যারাবিক স্পিক করতে পারি ফ্লুয়েন্ট। আর এখন ডক্টর একটু একটু নিজেরাই শিখছে। ইংলিশ আর অ্যারাবিক মিলে ওরা পেশেন্টকে এন্টারটেইন করে, পেশেন্ট ডিলিংসগুলো হয়। আর আমার এই ডক্টর যে কাজ করছে সে বেশ ভালো এক্সপার্ট, সে মোটামুটি সবগুলো মোটামুটি কমন ল্যাঙ্গুয়েজগুলো সে পারে। আর ডক্টর হচ্ছে মালোয়ারি, কেরালা, তো ওদের মালায়ালাম ওদের normal language. Done?
Yeah. Downstairs there is AC.
Your work done?
There is a burning smell, doctor. No? Some burning smell are coming. This is not normal, I feel, doctor.
Yeah, before it was not there.
Before it was not there something. I
Only sound was there.
think this is second hand kind of. Believe me. Only 1 month also not there. 1 month?
Maybe maximum one and a half month.
Doctor, this is not normal, believe me.
How can we identify which is second?
This is smell not good. Burning smell, why it will come burning smell?
Usually, you know, the other one, if it's too much working, that time only little bit of smell was there.
Yeah.
But if we are coming here,
First compressor 3.5 years. It runs 3.5 years. কি দিয়ে কেটেছে বলো তো? যে জাস্ট এই টেন্ডন কাটছে এটা। এই যে দেখো টেন্ডনটা কেটে গেছে। এটা হচ্ছে এক্সটেন্সর ডিজিটোরাম লঙ্গাস, এই টেন্ডনটা কেটে গেছে ওর। এটা এখন আমি রিপেয়ার করব। Anesthesia, all the instrument prepared already. তো এখানে tendon, I need to repair tendon. Just only this area. Okay, remove. Okay, enough, done. আজকে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় বেলা 2:30। আমি বসে আছি আমার ওপিতে, বসে একটু চুপচাপ ভাবছি, আবার মাঝে মাঝে একটু ইউটিউবার যারা ট্রাভেল ব্লগ করে ওদের কিছু কিছু জার্নি ভিডিওগুলো দেখছিলাম, আর মাঝে মাঝে আমার রিসেপশনে চোখ রাখছিলাম। এখন দেখা যাচ্ছে যে নার্স মার্লিন আর শুভঙ্কর, ওদেরকে বলা হয়েছে ইন্স্যুরেন্সগুলোতে কল করো। তো ইন্স্যুরেন্সে বেসিক্যালি আসলে গত 2-3 মাস ধরেই ইন্স্যুরেন্সের পেমেন্টগুলো আমাদের ক্লিনিকে খুব ইরেগুলার হয়ে, সকাল দুপুর ইভেন ইভিনিংও ওদেরকে কল করো, ইমেল করো, তো সেটাই ওরা করছে। এখানে আসলে ক্লিনিক যেগুলো পলি ক্লিনিক যেগুলো, আর সেই ক্ষেত্রে আমার যে ইন্স্যুরেন্সগুলো আছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বেসিক ইন্স্যুরেন্স, কিন্তু ইন্স্যুরেন্সের দেখা যায় যে ওদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, যে পেমেন্ট না পেলে ওদের অফিসে গেলে ওরা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এন্টারটেন করে না, আবার অ্যাপয়েন্টমেন্টও সহজে দিতে চায় না। তো সেই জন্য খুব ডিফিকাল্ট। ক্লিনিকের ফাইন্যান্স মেনটেন অনেক সময় দেখা যায় অনেক ইমার্জেন্সি পেমেন্ট থাকে, যেটা আমি হয়তো টেনশনে থাকি যে চেক থাকে, সেটা বাউন্স হওয়ার একটা ভয় সবসময় থাকে। এই এত প্যারার মধ্যে তারপর ডেন্টাল তো ক্যাশ, আর এমনি জেনারেল জিপি যেগুলো ক্যাশ পেশেন্ট ওগুলো তো ফ্লো সবসময় একরকম থাকে না। তো এখন একটু টেনশনের সময় পার করছি। মাসের শেষ, কিন্তু আমাদের বেশ কিছু আর্জেন্ট পেমেন্ট করা দরকার। প্লাস একসাথে তিনজন ডক্টরের ডিএইচএ লাইসেন্স শেষ হয়ে গেছে, যাদের রিনিউ করতে হবে। দুইজনের একদম এই মাসে, আর একজন হচ্ছে 2 তারিখ অক্টোবরের। দুজন ডেন্টাল ডক্টর, তো এর মধ্যে ডক্টর হারুনের লাইসেন্সও এই মাসেই শেষ। সব কিছু মিলিয়ে একটু বেশ অস্থির সময় যাচ্ছে। ওরা খেয়ে আসছে, শুভঙ্কর আর সালাউদ্দিন বাইরে গিয়েছিল দুপুরে লাঞ্চ করে বাসায়, মানে আমার ক্লিনিকে আসলে আমার মনে হয় আমি বাসায় মনে করি। তো ওরা এখন ইন্স্যুরেন্সে ট্রাই করে ওদিকে ডেন্টাল রুমের দিকে যাচ্ছে, ভেতরে একটা পেশেন্ট আছে অবশ্য। এই আর কি আমার আর কাজ কি, এখন পেশেন্ট না থাকলে বসে বসে যে চা শেষ হয়ে গেল সকাল থেকে। অবশ্য এখন এক কাপ চাই খেলাম। দরজা একটু বন্ধ করে বসে আছি, কারণ মাঝে মাঝে একটু রিল্যাক্স করে বসি আমি। তো এভাবেই চলছে আমার সময়। আজকের সময়টা অন অ্যান্ড অফ একটু রেস্টেই আছি।
টোস্টের উপর একটু এই সিরাপটা দিয়ে নিব। এখানে রেস্টুরেন্টে কিন্তু ওরা বারবারই বলে যে হালাল চিকেন সার্ভ করে, সো নো ওয়ারিজ।
দুপুরবেলা কাজ না থাকলে রুমে বসে বসে আর কি করব। যারা ট্রাভেলিং ব্লগ করে, ব্লগারদের ব্লগ দেখতে আমি খুবই পছন্দ করি, ভালোবাসি। আর যেই ক্যামেরাটা অন করলাম সে আমার ফোন চলে আসলো রিসেপশন থেকে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ করেছি তো, ওটা ওখান থেকে পে করা যাবে। তো খাবার অর্ডার করেছিলাম দুপুরবেলা, আজকে কোনো লাঞ্চ এর আগে অর্ডার করিনি, যদিও বাজতেছে প্রায় 4টা, বিকেল 4টা। একটা স্ন্যাক্স মতো খাবার অর্ডার করেছি, তো দেখা যাক কি খাবার নিয়ে আসছে। আমার ইভিনিং স্ন্যাক্স, যদিও আমি আজকে লাঞ্চ করি নাই।
কে হয়তো বলবে ম্যাম এরকম ফাস্টফুড খায়। তো আসলে মাঝে মাঝে গতানুগতিক দেখা যায় দুপুরবেলা ভাত বা রুটির আইটেম খেতে ভালো লাগে না। তো ভাবছিলাম কি খাবো, একটু খিদা খিদাও লাগছে, বাট একটু ডিফারেন্ট কিছু একটা চাইল্ডিশ আইটেম অর্ডার করে ফেললাম। কি যেন ছিল, একটা জিঙ্গার বার্গার আর ওরা ফ্রাইস দিয়ে দিয়েছে দেখলাম। তো মাঝে মাঝে হয় না একটু বাচ্চাদের আইটেম খেতে ভালো লাগে, সেটাই অর্ডার করেছি। আর দেখি একটু ওপেন করি। বার্গার তো অ্যাজ ইউজুয়াল বার্গার যেরকম হয় ওরকমই। ফ্রাইসটা দেখে খেতে ইচ্ছে করছে।
পেঁয়াজ, কাঁচামরিচ, ঢেঁড়স।
এই হলো আমার আফটারনুন থেকে evening life,
এক আপু আমার ঢেঁড়স ওই দিন অল্প তেলে
on and off বসে বসে
যখন ঢেঁড়সের ওই যে চিজচিজ ভাবটা দেখবেন একটু লেবুর রস দিবেন, আমার খুব ভালো লাগছে।
ইউটিউবে বিভিন্ন ধরনের কুকিং ভিডিও, ট্রাভেল ব্লগিং আর দেখছি, মাঝে মাঝে পেশেন্ট আসলে পেশেন্ট দেখছি।
আমি এই জিনিসটা জানতাম।
আর এখন এসছে একটা জায়ান্ট বার্গার, আর এই যে টু লার্জ, আসলে অনেক গরম, অনেক জায়ান্ট। তো সেটা এখন আমি খাবো। যদিও আমার জন্য এটা মোটেও হেলদি খাবার না, তারপরে সবসময় হেলদি খাবার খেতে ইচ্ছা করে না, বোরিং লাগে। আর এটার সাথে সফট ড্রিঙ্কস হলে ভালো লাগতো, কিন্তু আমার জন্য সুইটেবল না, সো আমি ক্লিয়ার ওয়াটার খাবো। আর আমাদের পুরোদমে কাজ চলছে এখন ডেন্টালে, পেশেন্ট ওয়েট করছে ডেন্টালের। যদিও আজকে কম্প্রেসার থেকে প্রচণ্ড একটা ভাইব্রেশন সাউন্ড পাচ্ছি, যেটা মোটেও ভালো লাগছে না। সার্ভিস পার্সনকে কল করা হয়েছে কম্প্রেসারের। আর এই বার্গারটা আমি একটা বাইট করি। Not bad, ভালো, ফ্লেভারটা ভালো। তো এখন আমি খাবারটা একটু মনোযোগ দিয়ে খাবো, রেখে দিচ্ছি। আর এর হলো রিসেপশনের অবস্থা। শুভঙ্কর কোনো একটা পেশেন্ট মনে হয় শেষ হয়েছে, তাকে পেপারস বুঝিয়ে দিচ্ছে, আর একজন পেশেন্ট ওয়েট করছে, জানি না, সে মনে হয় ডেন্টালই হবে। তো আপাতত আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি।